এসএসসি বা নবম দশম শ্রেণীর এমসিকিউ প্রথম অধ্যায়ে একশো এক থেকে আমরা দুইশো পর্যন্ত দেখিয়ে দেব। একশো এক, ইসলাম ধর্মের অন্যতম বৈশিষ্ট্য কোনটি? গ, সর্বজনীনতা, সর্বজনীনতা। একশো দুই, ইসলাম ধর্মকে কারোর নামে নামকরণ করা হয়নি কেন? গ, সর্বজনীন ধর্ম হয়, সর্বজনীন ধর্ম হয়। একশো তিন, জিহাদ ইসলাম অনুযায়ী তার জীবন পরিচালনা করতে চায়, এক্ষেত্রে প্রথমে তার কি করতে হবে? ক, ইসলামী জ্ঞান অর্জন করতে হবে, ইসলামী জ্ঞান অর্জন করতে হবে। চার, মহান বা মান্নান আল্লাহ ও রাসূলের আনুগত্যের মাধ্যমে শান্তির পথে জীবন পরিচালনা করতে চায়, এর জন্য তাকে কিসের জ্ঞান অর্জন করতে হবে? খ, ইসলামের, ইসলামের। পাঁচ, জনাব জামিন অনেক দিন থেকে ইসলাম শিক্ষা অধ্যয়ন করছেন, এর ফলে তিনি শিখতে পারবেন মহান আল্লাহর ঘ, ইবাদত, ইবাদত। একশো ছয়, জনাব ইমরান একজন উচ্ছৃঙ্খল জীবনযাপনকারী এ অবস্থা থেকে মুক্ত হয়ে সুষ্ঠু ও সুন্দরভাবে জীবন পরিচালনার জন্য তার প্রয়োজন ক, ইসলাম শিক্ষা গ্রহণ, ইসলামী শিক্ষা গ্রহণ। সাত, জামান ইসলাম তথা শরিয়তের পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করেছে, এর জন্য তার চারিত্রিকতায় সত্যতা, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা প্রভৃতি গুণাবলী পরিলক্ষিত হচ্ছে। এক্ষেত্রে সে কি লাভ করবে? গ, দুনিয়া আখিরাতে সফলতা লাভ করবে, দুনিয়া আখিরাতে সফলতা লাভ করবে। আট, একশো আট, জনাব ফয়সালের ইমাম বা ইসলাম সম্পর্কে জানার গভীর আগ্রহ, তাই তিনি ইসলাম শিক্ষা অধ্যয়ন করেন এবং মেনে চলেন। এর ফলে তিনি লাভ করবেন ঘ, জান্নাত, জান্নাত। একশো নয়, দুনিয়া আখিরাত শান্তি ও সফলতার দিক নির্দেশনা দেয় কোনটি? ঘ, ইসলাম, ইসলাম। একশো দশ, কিভাবে আমরা দুনিয়া আখিরাতে শান্তি ও সফলতা লাভের দিক নির্দেশনা অর্জন করতে পারি? গ, ইসলাম শিক্ষার মাধ্যমে, ইসলাম শিক্ষার মাধ্যমে। একশো বারো, জনি মুসলিম হতে চায়, তাকে বিশ্বাস স্থাপন করতে হবে এক, আল্লাহ তাআলার প্রতি, দুই, নবী রাসূলের প্রতি, তিন, পরকালের প্রতি। তিনটাই সঠিক উত্তর। একশো তেরো, ইসলাম যুগোপযোগী হওয়ার কারণ। এক, একাত্মবাদের আনুগত্য তৈরি, দুই, সুবিচার ভিত্তিক সামগ্রিক জীবন জীবনাচার কাঠামো তৈরি।
তিন, ইসলাম গতিশীল সমাজ গঠনের সংরক্ষণ। সঠিক উত্তর তিনটাই, ক খ এক দুই তিন। একশো চোদ্দ, ইসলামী জীবন ব্যবস্থার দিক হচ্ছে এক, বিশ্বাসগত, দুই, আচরণগত। সঠিক উত্তর ক এক ও দুই, এক ও দুই। একশো পনেরো, ইসলাম অর্থ দুই, আনুগত্য করা, তিন, আত্মসমর্পণ করা। ষোলো, ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা কি পাই? আল্লাহর ইবাদত শিখতে পারি, দুই, আল্লাহর আনুগত্য শিখতে পারি, তিন, উত্তম চরিত্রের অধিকারী হতে পারি। একশো সতেরো, ইসলামকে শান্তির ধর্ম বলা হওয়ার কারণ। এক, ইসলাম শান্তির পথে পরিচালনা করে। তিন, ইসলাম মানলে উভয় জীবন শান্তিময় হয়। সঠিক উত্তর ক এক ও তিন, এক ও তিন। একশো আঠারো, আশিক ইসলামের মূল বিষয়গুলোতে পূর্ণ বিশ্বাস রাখে এবং ইসলাম অনুসারে জীবন পরিচালনা করে, এজন্য তাকে বলা হবে এক, মুমিন, দুই, মুফতি। সঠিক উত্তর এক ও তিন, সরি এক ও দুই, তাহলে মুমিন ও মুসলিম, মুমিন ও মুসলিম। একশো উনিশ, জনাব আনোয়ার ইসলামী বিধিবিধান মেনে চলেন, এর ফলে তিনি লাভ করবেন এক, দুনিয়াতে শান্তি, তিন, আখিরাতে শান্তি। সঠিক উত্তর এক ও তিন। নিচের অনুচ্ছেদটি পড়ে একশো বিশ ও একুশ নম্বর প্রশ্নের উত্তর দাও। জনাব মামুন ছোটবেলা থেকে বিদেশে পড়ালেখা করেছেন। তার পরিবারের সদস্যরা পাশ্চাত্য ধারায় চলতে অভ্যস্ত। সম্প্রতি তিনি তার পরিবার ডাক্তার জাকির নায়েকের কিছু বক্তৃতা শুনে ইসলাম সম্পর্কে জানতে বিশেষ আগ্রহী হলেন। একশো বিশ, এমত অবস্থায় জনাব মামুনের করণীয় কি? গ, ইসলাম শিক্ষার, ইসলাম শিক্ষার। একশো একুশ এর ফলে মানে একশো একুশ এর ফলে জনাব মামুন শিখতে পারবেন মহান আল্লাহর এক ইবাদত, দুই আনুগত্য, তিন পরিচয়। তিনটা সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে বাইশ ও তেইশ নম্বর প্রশ্ন উত্তর দাও। জনাব রিফাত অসৎ সঙ্গীদের পাল্লায় পড়ে চরম অনাচার ও পাপাচারে লিপ্ত হয়ে পড়েছেন। সমাজের কেউ তাকে পছন্দ করে না। আবিদ সাহেব বললেন, তুমি পুরোপুরি ইসলামকে অনুসরণ করো। একশো বাইশ, ইসলামকে অনুসরণ করতে হলে জনাব রিফাতকে কিসের শিক্ষা অর্জন করতে হবে? গ, ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা। একশো তেইশ, এর মাধ্যমে জনাব রিফাত অর্জন করতে পারবেন এক, লোভ হিংসা মিথ্যাচার, দুই, অহংকার ও পরনিন্দা। দুইটাই সঠিক, এক ও দুই সঠিক।
নিচের অনুচ্ছেদটি পড়ে চব্বিশ ও পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। জনাব সুলাইমান আল্লাহ তাআলার প্রতি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছেন। তিনি ইসলামের বিধিবিধান মেনে চলেন। একশো চব্বিশ জনাব সুলাইমানকে কি বলা হয়? ঘ মুসলিম। মুসলিম। একশো পঁচিশ এরূপ বিশ্বাস কর্মের ফলে তিনি লাভ করবেন এক, দুনিয়াতে শান্তি, দুই, আখিরাতে শান্তি। সঠিক উত্তর এক ও দুই। তো এখানে দেখো পার্ট দুইয়ে ইমান বোর্ড বই পৃষ্ঠা চার পৃষ্ঠা রয়েছে। দেখো কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। শরীয়তের বিধিবিধান অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃত, তদনুযায়ী আমল করাকে কি বলে? ইমান। ইমানের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপনকারীকে বলা হয় কি? মুমিন। মুমিন। ইমান ও ইসলাম দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কি? পরিভাষা। পরিভাষা। অত্যন্ত ঘনিষ্ঠ অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান কার মধ্যে? ইমান ও ইসলামের মধ্যে। ইমান ও ইসলামের মধ্যে। যে দুটি বিষয়ের একটিকে ছাড়া অন্যটি কল্পনা করা যায় না তা হলো ইমান ও ইসলাম। ইমান ও ইসলাম। ইমান যদি গাছের শিকড় হয় তাহলে শাখা পোশাখ হলো ইসলাম। ইসলাম। ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহর প্রতি বিশ্বাস। কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহর মনোনীত বান্দা ছিলেন কে? নবী রাসূলগণ। নবী রাসূলগণ। আখিরাতের জীবন কেমন? চিরস্থায়ী। চিরস্থায়ী। মানুষের তাকদীরের নিয়ন্ত্রক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা। একশো ছাব্বিশ কয়টি কাজের সমষ্টির নাম ইমান? খ তিনটি। তিনটি। একশো সাতাশ আল্লাহ, ফেরেশতা, রাসূল, আখিরাত ইত্যাদি বিষয়ে বিশ্বাস করাকে কি বলে? গ ইমান। ইমান। একশো আঠাশ কোনটি ইসলাম ধর্মের প্রথম স্তম্ভ? গ ইমান। ইমান। একশো উনত্রিশ ইসলামের মৌলিক বিষয়গুলো কোথায় বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে? ঘ কুরআন হাদিসে। কুরআন ও হাদিসে। একশো তিরিশ নাজিম সাহেব আল্লাহ, রাসূল, ফেরেশতা ইত্যাদি বিষয় বিশ্বাস স্থাপন করেছেন, এর জন্য তাকে কি বলা হবে? ক মুমিন। মুমিন। একশো একত্রিশ ইমানের সাথে কার ঘনিষ্ঠ অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান? ঘ ইসলামের। ইসলামের।
একশো বত্রিশ, ঈমান ও ইসলামের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক কেমন বা কেন? ক, এদের একটি ব্যতীত অন্যটি কল্পনা করা যায় না। এদের একটি ব্যতীত অন্যটি কল্পনা করা যায় না। একশো তেত্রিশ, ঈমান মানুষের মধ্যে কেমন প্রভাব সৃষ্টি করে? ঘ, মানুষকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি বিশ্বাস করে। একশো চৌত্রিশ, ঈমানের বহির্প্রকাশ কোনটি? ঘ, ইসলাম ইসলাম। একশো পঁয়ত্রিশ, সালাত, যাকাত, হজ ইত্যাদি হচ্ছে ইসলামের খ বাহ্যিক দিক বাহ্যিক দিক। একশো ছত্রিশ, সালাত, যাকাত, হজ ইত্যাদি বিষয় পালন করাকে কি বলে? ইসলাম ইসলাম। সাঁইত্রিশ, জনাব আরমান ইমানের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, কিন্তু সালাত, যাকাত, হজ ইত্যাদি বাহ্যিক বিষয়গুলো পালন থেকে বিরত থাকেন। মূলত তিনি কি বর্জন করেছেন? মূলত তিনি কি বর্জন করেছেন? ইসলাম ইসলাম। একশো আটত্রিশ, ঈমান ও ইসলামের নিয়ম নীতি স্বীয় জীবনে বাস্তবায়ন করে কোথায় চলে মানে কোথায় সফল হওয়া যাবে? খ, দুনিয়া আখিরাতের জীবনে, দুনিয়া আখিরাতের জীবনে। শফির দুনিয়া আখিরাত সফলতা লাভ করতে চায়, এজন্য তাকে পরিপূর্ণভাবে স্বীয় জীবন কোনটি বাস্তবায়ন করতে হবে? খ, ঈমান ও ইসলাম, ঈমান ও ইসলাম। একশো চল্লিশ, কোন দুটি বিষয়ের সমন্বয়ে আমাদের জীবনকে সার্বিকভাবে গড়ে তুলতে হয়? খ, ঈমান ও ইসলাম, ঈমান ও ইসলাম। একশো একচল্লিশ, জনাব জাহিন ইহকাল ও পরকালে সফলতা লাভ করতে চান, এজন্য তাকে পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। গ, ঈমান ও ইসলাম, ঈমান ও ইসলাম। একশো বিয়াল্লিশ, ঈমানের মৌলিক বিষয় কয়টি? গ, ষাটটি, ষাটটি। একশো তেতাল্লিশ, ঈমানের সর্বপ্রথম সর্বপ্রধান বিষয় কোনটি? খ, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। একশো চল্লিশ, ফেরেশতাগণ কিসের তৈরি? গ, নূরের, নূরের। একশো পঁয়তাল্লিশ, ফেরেশতাদের প্রতি আমাদের ঈমান আনতে হবে কেন? ক, এটি ঈমানের অঙ্গ বলে, এটি ঈমান অঙ্গ বলে।
একশো ছেচল্লিশ জনাব হাকিম আল্লাহর কিতাবে বিশ্বাস করেছেন, অতঃপর পবিত্র কোরআনে অধ্যয়ন করেছেন, এর মাধ্যমে তিনি কি জানতে পারবেন? ক. সকল বিধিবিধান, সকল বিধিবিধান। একশো সাতচল্লিশ আসমানি কিতাব কতখানা? খ. একশো চার, একশো চার। একশো আটচল্লিশ আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন কেন? খ. মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির হেদায়েতের জন্য। একশো উনপঞ্চাশ আম সাহেব ঈমান ও ইসলাম উভয়টিকে পরিপূর্ণভাবে স্বীয় জীবন বাস্তবায়ন করেন এবং সৎ কাজ করে থাকেন, এর ফলে তিনি কি লাভ করবেন? খ. জান্নাত, জান্নাত। একশো পঞ্চাশ জুয়েলের ধারণা দুনিয়ার জীবনই শেষ, আখিরাত বলে কিছু নেই, আর এজন্য সে বিভিন্ন অসৎ কাজে লিপ্ত থাকে, তার স্থান কোথায় হবে? ক. জাহান্নামে, জাহান্নামে। একশো একান্ন কোনটি ইসলামের ব্যবহারিক দিকের উদাহরণ নয়? ঘ. তকদির দিয়ে বিশ্বাস, তকদিরে বিশ্বাস। একশো বাহান্ন মানুষ তার ভাগ্য ফেরানোর জন্য চেষ্টা করবে এবং ফলাফলের জন্য কি করবে? খ. আল্লাহর উপর নির্ভর করবে, আল্লাহর উপর নির্ভর করবে। একশো তিপ্পান্ন জহির কোনো কাজ করা সফল না হলেও হতাশ হয় না, আবার সফল হলে খুশিতে আত্মহারা না হয়ে শুকরিয়া আদায় করে, তার ক্ষেত্রে শরীয়তের রায় কি? খ. সে একজন পূর্ণাঙ্গ মুমিন, সে একজন পূর্ণাঙ্গ মুমিন। একশো চুয়ান্ন মানুষ যদি চেষ্টা করে ভাগ্য ফেরাতে পারে তাহলে তারা কি করা উচিত? ঘ. আল্লাহর শকর করা, আল্লাহর শকর করা। একশো পঞ্চান্ন মানব জীবন কয় ভাগে বিভক্ত? ক. দুই, দুই। একশো ছাপান্ন মৃত্যুর পর আমাদেরকে জীবিত করবেন কে? আল্লাহ, আল্লাহ। একশো সাতান্ন জনাব ফুয়াদ আখিরাতে বিশ্বাস করেন না, এজন্য তিনি কোনো সৎকর্ম করেন না, তার স্থান কোথায় হবে? গ. জাহান্নামে, জাহান্নামে। একশো আটান্ন কোরআন হাদিস দিয়ে প্রমাণ দেওয়ার পরও আকমল মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করেন, এক্ষেত্রে তাকে কি বলা যাবে? ক. কাফির, কাফির। একশো উনষাট জনাব আফিফ তকদিরে বিশ্বাস করেন না, তার এরূপ অবিশ্বাস ইসলামে বিবেচিত হবে? ক.
দেখো কুফর রূপে, দুই আত্মবিশ্বাস রূপে। সঠিক উত্তর এক ও দুই, এক ও দুই। একশো ষাট ঈমান হলো এক ইসলামের মূল বিষয়ে আন্তরিক বিশ্বাস, দুই ইসলামের মূল বিষয়ে মৌখিক স্বীকৃতি দেয়, তিন ইসলামের মূল বিষয়ে বিশ্বাস ও স্বীকৃতি অনুযায়ী আমল করা। সঠিক উত্তর এক দুই তিন। একশো একষট্টি ঈমান অর্থ এক বিশ্বাস করা, তিন স্বীকৃতি দেওয়া। সঠিক উত্তর খ এক ও তিন, এক ও তিন। একশো বাষট্টি ইসলামী পরিভাষার ঈমান হল এক শরিয়তের বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, দুই মুখে স্বীকার করা এবং তদ অনুযায়ী আমল করা। সঠিক উত্তর এক ও দুই, এক ও দুই। একশো তেষট্টি ঈমান মানুষের অন্তরে সৃষ্টি করে। এক আল্লাহর প্রতি বিশ্বাস অনুরাগ, দুই পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা, তিন আল্লাহর সন্তুষ্টি লাভের বাসনা। সঠিক উত্তর গ ঘ এক ও দুই, এক দুই তিন, এক দুই তিন, তিনটা সঠিক। একশো ছয়ষট্টি আতাহার সাহেব ইমানের মৌলিক বিষয়গুলোতে পরিপূর্ণ বিশ্বাস রাখেন এবং ইসলামের বিধিবিধান পালন করেন। এর ফলে তিনি লাভ করবেন এক আল্লাহর সন্তুষ্টি, তিন পরকালীন মুক্তি। সঠিক উত্তর এক ও তিন। একশো পঁয়ষট্টি পূর্ণ মুমিন হওয়ার জন্য প্রয়োজন ইসলামের মূল বিষয়ের প্রতি এক অন্তরে বিশ্বাস, দুই মৌখিক স্বীকৃতি, তিন তদ অনুযায়ী আমল করা। সঠিক উত্তর তিনটি। নিচের অনুচ্ছেদটি পড়ে একশো ছেষট্টি সাতষট্টি নম্বর প্রশ্নের উত্তর দাও। জুমার খুতবায় মাওলানা জামাল হোসাইন বলেন, শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদ অনুযায়ী আমল করা আমাদের সকলের কর্তব্য। একশো ছেষট্টি মাওলানা জামাল হোসেনের খুতবায় কোন বিষয়টি প্রকাশিত হয়েছে? খ ইমান, ইমান। একশো সাতষট্টি মাওলানা জামাল হোসেনের আলোচনা অনুযায়ী সবার উচিত এক পরিপূর্ণভাবে ঈমান আনা, তিন আমল করা, তিন আমল করা। নিচের কোনটি সঠিক? এক ও তিন, এক ও তিন। যেসব বিষয় মানুষের বৈশিষ্ট্য গুণাবলী হওয়ার যোগ্য তাই সেটাকে কি বলে? মানবিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ। দুই আশরাফুল মাখলুকাত হলো, আশরাফুল মাখলুকাত হলো মানুষ, মানুষ। মানবিক মূল্যবোধ বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনটা? ঈমান, ঈমান। মানুষকে সত্য সুন্দর পথে পরিচালনা করে কোনটি? ঈমান, ঈমান। সর্বদা মানব মানবিকতা নৈতিকতা ধারক হয় কোনটি? মুমিন ব্যক্তি, মুমিন ব্যক্তি। অন্যায়, অত্যাচার, অনৈতিক কার্যকলাপ কিসের বিপরীত? ইমানের, ইমানের। কুফর, নিফাক, শিরক ইত্যাদি ইমানের কি? সম্পূর্ণ পরিপন্থী, সম্পূর্ণ পরিপন্থী। মানুষকে দায়িত্বশীলতা, জবাবদিহির ব্যাপারে সতর্ক করে কোনটা? ইমান, ইমান। একশো আটষট্টি মানবিক মূল্যবোধ বলতে কি বোঝায়? ক, মানুষের বৈশিষ্ট্য, মানুষের বৈশিষ্ট্য। একশো উনষাট বা উনসত্তর যেসব কর্মকাণ্ড, চিন্তা চেতনা মানুষ এবং মানব সভ্যতার সাথে সামঞ্জস্যপূর্ণ তাকে কি বলা হয়? খ, মানবিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ। একশো সত্তর আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব কারা? ক, মানুষ, মানুষ। একশো একাত্তর মানবিক মূল্যবোধ রক্ষা করা যায় কিভাবে? খ, উত্তম গুণাবলী আদর্শ অনুশীলনের মাধ্যমে, উত্তম গুণাবলী আদর্শ অনুশীলনের মাধ্যমে। একশো বাহাত্তর জাফরান পৃথিবীর অন্য কোনো সৃষ্টির সামনে মাথা নত ও আত্মসমর্পণ করে না, এর প্রকৃত কারণ কি? গ, সে কালিমার বিশ্বাসী একজন মুমিন ব্যক্তি হওয়ায়। একশো তিয়াত্তর কালিমায়ে তাইবা বিশ্বাসী মানুষ যে কোনো সৃষ্টির সামনে ক মস্তক উন্নত রাখে, মস্তক উন্নত রাখে। একশো চুয়াত্তর জনাব হান্নান একজন তাওহীদপন্থী মানুষ, তিনি কোনো সৃষ্টির সামনে মাথা নত করেন না, এর ফলাফল কি হবে? খ, তার মর্যাদা সমুন্নত হবে, মর্যাদা সমুন্নত হবে। একশো পঁচাত্তর কুফর, নিফাক, শিরক ইত্যাদি কিসের পরিপন্থী? গ, ইমানের, ইমানের। একশো ছিয়াত্তর আফিজ সর্বদা মিথ্যা কথা বলে, সুদ ঘুষকে বৈধ মনে করে, তার এরূপ কর্মকাণ্ড কিসের পরিপন্থী? ঘ, ইমানের, ইমানের। একশো সাতাত্তর মানুষকে নৈতিক মূল্যবোধে কি উদ্বুদ্ধ করে? খ, ইমান, ইমান। একশো আটাত্তর মুমিন ব্যক্তি সব ধরনের অনৈতিক দেখো অনৈতিক কার্যকলাপ থেকে বিরত থাকার কারণ কি? ক, তার মনে জবাবদিহির ভয় থাকে, তার মনে জবাবদিহির ভয় থাকে। একশো উনআশি মুমিন ব্যক্তি সব ধরনের অনৈতিক কার্যকলাপ থেকে বিরত থাকে কেন? খ, আল্লাহর নিকট জবাবদিহিতার ভয়ে, আল্লাহর নিকট জবাবদিহিতার ভয়ে। একশো আশি ইসলামের মৌলিক বিষয়ে বিশ্বাস স্থাপনকারীকে কি বলে? গ, মুমিন, মুমিন।
একশো একাশি, কোনো ব্যক্তি সর্বদাই মানবিকতা নৈতিকতার ধারক হয়। ঘ মুমিন ব্যক্তি, মুমিন ব্যক্তি। একশো বিরাশি, জনাব ইয়াসিন সাহেব নিয়মিত নামাজ পড়েন, রোজা রাখেন এবং যাকাত আদায় করেন। এর দ্বারা তিনি পালন করছেন কি? এক, ইসলামের আচারগত দিক। দুই দুই ইসলামের প্রায়োগিক দিক। সঠিক উত্তর এক ও দুই, এক ও দুই। একশো তিরাশি, জনাব হারুন একজন পরিপূর্ণ মুমিন। তার এ ঈমান তাকে সতর্ক করবে। এক, দায়িত্বশীলতার ব্যাপারে। দুই, জবাবদিহিতার বিষয়ে। তিন, সহমর্মিতার ব্যাপারে। সঠিক উত্তর এক, দুই, তিন, তিনটাই সঠিক। একশো চুরাশি, জনাব ইউসুফ ইসলামের মৌলিক বিষয়গুলো বিশ্বাস স্থাপনের মাধ্যমে মুমিন হয়ে উঠেছেন। এর ফলে তিনি এক, উত্তম আদর্শ অনুশীলন করবেন। দুই, আল্লাহর নির্দেশে অনুসারী হবেন। তিন, অনৈতিকতা থেকে বিরত থাকবেন। সঠিক উত্তর এক, দুই, তিন, তিনটাই সঠিক। একশো পঁচাশি, ইসলামী জীবন দর্শনের অপরিহার্য বিষয় হলো কোনটি? এক, আখিরাত। দুই, নবুয়াত। তিন, রিসালাত। সঠিক উত্তর তিনটি, ঘ। একশো ছিয়াশি, ঈমান মানুষকে পরিচালিত করেন বা পরিচালনা করে। এক, সত্য পথে। তিন, সুন্দর পথে। সঠিক উত্তর খ, এক ও তিন। একশো সাতাশি, উসমান একজন মুমিন ব্যক্তি, তাই ঈমান তাকে সতর্ক করে। এক, দায়িত্বশীলতার ব্যাপারে। তিন, জবাবদিহিতার ব্যাপারে। সঠিক উত্তর খ, এক ও তিন, এক ও তিন। নিচের অনুচ্ছেদটি পড়ে একশো অষ্টাশি ও উননব্বই নম্বর প্রশ্ন উত্তর দাও। জনাব আমিন অহংকারী, সকল ক্ষেত্রে তিনি নিজের মতামত চাপিয়ে দিতে চান, ফলে সর্বত্র অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তার বড় ভাই বললেন, তুমি ইসলামকে পুরোপুরি অনুসরণ করো। একশো অষ্টআশি, ইসলাম অনুসরণের কারণে জনাব আমিনের জীবন পরিচালিত হবে। গ, সুষ্ঠু সুন্দরভাবে, সুষ্ঠু সুন্দরভাবে। একশো উননব্বই, এর ফলে জনাব আমিন প্রশান্তি লাভ করবেন। এক, ব্যক্তিগত পারিবারিক জীবন। দুই, সামাজিক সাংস্কৃতিক অঙ্গন। তিন, অর্থনৈতিক রাজনৈতিক ব্যবস্থায়। সঠিক উত্তর এক, দুই, তিন, তিনটাই সঠিক, ঘ নম্বর।
নিচের অনুচ্ছেদটি পড়ে একশো নব্বই ও একানব্বই নম্বর প্রশ্ন উত্তর দাও। রতন আল্লাহ তাআলাকে অস্বীকার করে। সে মিথ্যা, প্রতারণা, নানাবিধ অনৈতিক কাজে জড়িত। কোনো সমস্যায় পড়লে সে আল্লাহর নিকট প্রার্থনা করে না। এক নম্বর একশো নব্বই রতনের কর্মকাণ্ড কিসের পরিপন্থী? গ ইমান, ইমান। একশো একানব্বই এরূপ কর্মকাণ্ডের ফলে রতনের এক মানবিক মূল্যবোধ বিনষ্ট হবে, দুই পরকালের রয়েছে জাহান্নাম। সঠিক উত্তর এক ও দুই, এক ও দুই। পাঠ চারে তাওহীদ বোর্ড বই পৃষ্ঠা আট। আল্লাহ তাআলাকে এক অদ্বিতীয় হিসাবে স্বীকার করে নেওয়াকে বলে তাওহীদ। তাওহীদের মূল কথা বলে তাওহীদের মূল কথা হলো কি আল্লাহ এক। কোনো ব্যক্তি ঈমান ও ইসলাম প্রবেশ করতে পারে না তাওহীদ ব্যতীত, তাওহীদ ব্যতীত। ইসলামের যাবতীয় শিক্ষা আদর্শ প্রতিষ্ঠিত হয় তাওহীদের ওপর, তাওহীদের ওপর। সকল নবী রাসূলের দাওয়াত দিয়েছেন কে? তাওহীদের, তাওহীদের। মানুষকে কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ করে দেয় কোনটা? তাওহীদ, তাওহীদ। মানুষকে আত্মসচেতনতা, আত্মমর্যাদা বান করে কোনটি? তাওহীদ বিশ্বাস, তাওহীদ বিশ্বাস। মানব সমাজে এক ও দেখো ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনটা? তাওহীদ, তাওহীদ। তাওহীদ বিশ্বাস ব্যতীত কেউ প্রবেশ করতে পারবে না কোথায়? জান্নাতে, জান্নাতে। একশো বিরানব্বই শরীয়তের পরিভাষায় তাওহীদ বলতে কি বোঝায়? খ আল্লাহকে এক অদ্বিতীয় হিসেবে স্বীকার করা, আল্লাহকে এক অদ্বিতীয় হিসেবে স্বীকার করা। একশো তিরানব্বই প্রশংসা ইবাদতের একমাত্র মালিককে? গ আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা। একশো চুরানব্বই লাইসা কামিজ দেখো কামিজ লিহি সায়ন এর অর্থ কি? ঘ কোনো কিছু তার সদৃশ্য নয়, কোনো কিছু তার সদৃশ্য নয়। পঁচানব্বই শরাফত স্যার ক্লাসে বলেন যে এটি ইমানের সর্বপ্রথম সর্বপ্রধান বিষয় কোনটি? ঘ তাওহীদ, তাওহীদ। একশো ছিয়ানব্বই ইমানের সর্বপ্রধান বিষয় কি? গ তাওহীদ বিশ্বাস, তাওহীদ বিশ্বাস। একশো সাতানব্বই ইসলামের সকল শিক্ষা কিসের উপর প্রতিষ্ঠিত? খ তাওহীদের, তাওহীদের। একশো আটানব্বই নবী রাসূলগণের দ্বীনের মৌলিক কাঠামো কি ছিল? গ তাওহীদ প্রচার, তাওহীদ প্রচার। একশো নিরানব্বই নবী রাসূলগণ আজীবন সংগ্রাম করেছিলেন কেন? খ তাওহীদের শিক্ষা প্রতিষ্ঠা করার জন্য, তাওহীদের শিক্ষা প্রতিষ্ঠা করার জন্য।
দুই, তাওহীদের শিক্ষা প্রতিষ্ঠার জন্য নবী রাসূলগণ আজীবন কি করেছেন? গ, সংগ্রাম করেছেন, সংগ্রাম করেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.